থামেন, থামেন, থামেন।
বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ফখরুল বলেছেন, আমরা চাই আওয়ামী লীগ, তাদের শরিকরা, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক। কিন্তু এই কথার পরই তাকে শুনতে হচ্ছে সমালোচনা। কেউ বলছে ভারতের এজেন্ট, আবার কেউ বলছে লীগের দালাল। শেখ হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি। ফখরুলের মতে, আমরা কেন তার অপকর্ম করব, করলে তার মতো আমরাও শাস্তি পাব। ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক এই সময় পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে ফখরুল জানান, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কোনো অশান্তি হবে না, উৎসবমুখর পরিবেশেই ভোট অনুষ্ঠিত হবে। সাংবাদিক যখন জিজ্ঞেস করলেন এনসিপি কি বিএনপির কাছে আসন চেয়েছে, ফখরুলের সোজা উত্তর, না, এনসিপি কখনোই আসন চায়নি। তাদের একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। যদিও বিএনপির মিডিয়া সেল জানিয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতের দৈনিক পত্রিকা এই সময়ে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ ধরনের কোনো বক্তব্য দেননি। সাক্ষাৎকারের ভিত্তিতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম ভিন্ন ভিন্ন শিরোনামে সংবাদ প্রকাশিত হলেও এটি ভুল ও বিভ্রান্তিকর। তিনি এই ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানান এবং জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করেন। পাশাপাশি তিনি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছেন বিভ্রান্তিকর এই সংবাদ প্রকাশ না করার জন্য। ফখরুলের মতে, পিআর বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল, কিন্তু বাস্তবতা হলো জামাত মাঠে নেমে পড়েছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নামও ঘোষণা করছে। সবশেষ ফখরুল বলেন, দেশের মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনী নির্বাচন চাইছে, এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও নির্বাচন চাইছেন। এখন প্রশ্ন একটাই, এই প্রতিশ্রুতির পরও নির্বাচন কি সত্যি উৎসবমুখর হবে, নাকি আবারও রাজনৈতিক সংঘাতের আগুন জ্বলবে বাংলাদেশে? Hello Bangla news desk.